কোরআনের স্পষ্ট আয়াত মানফিল আর্থ হে নবী আপনি যদি এই পৃথিবীতে যারা বসবাস করছে এদের বেশিরভাগ লোক কি বলল বেশিরভাগ লোক কাকে ভোট দিল অধিকাংশ সংখ্যাগরিষ্ঠ লোকদের রায়ের অনুসরণ করেন ইউদ্দুল্লুক ইল্লাহ তাহলে তারা আপনাকে আল্লাহর রাস্তার থেকে পথভ্রষ্ট করে ফেলবে মধ্যে আপনাকে নিক্ষেপ করে দিবে বোঝা গেল দিবেগরিষ্ঠ লোক কি বলল এটা মানার কোন ইসলামের সুযোগ নেই তাহলে আজকে যে আমরা ভোটের মাধ্যমে দিন কায়েমের স্বপ্ন দেখছি এই ভোটের মাধ্যমে জোটের মাধ্যমে যারা দিন কায়েম করতে চায় গণতন্ত্রে প্রতিষ্ঠিত করতে চায় আপনারা আল্লাহকে সাক্ষী রেখে বলেন এটা ইসলামের পক্ষে না বিপক্ষে গণতন্ত্র কি ইসলাম সমর্থিত না ইসলাম বিরোধী কোরআন স্পষ্ট আয়াত আমি যদি এর উপরে আয়াত পেশ করা শুরু করি কোরআনের একশো আয়াত পেশ করতে পারব গণতন্ত্রের বিরুদ্ধে কোরআন বলছে করুন আকসার হুম লাহমিন আকসার হুম বিল্লাহি ইহুম মুশ্রিকুন বেশিরভাগ লোক অজ্ঞ বেশিরভাগ লোক বোকা বেশিরভাগ লোক জাহেল বেশিরভাগ লোক অকৃতজ্ঞ এবং বলছে বেশিরভাগ লোক ইমান আনা সত্ত্বেও মুশ্রেক ইসুফের আয়াত অমা ইউমিনু আকুম বিল্লাহি ইহুম মুশ্রিকুন তাদের বেশিরভাগ লোক আল্লাহর উপরে ইমান আনা সত্ত্বেও কি বেশিরভাগ লোক ইমান আনা সত্ত্বেও তারা কি করে আল্লাহর সঙ্গে শিরিক করে করে কি বিষয়টা ক্লিয়ার কিনা কাজী একজন মমিন সে অনুসরণ করবে ওহীর কার অনুসরণ করবে বেশিরভাগ লোক কি বলো তা না হ্যাঁ একটা বিষয় আছে বেশিরভাগ বলতে যে আহলুল ও রক্ত যারা দিনদার কোরআন সুন্নার জ্ঞান রাখে এরকম লোকেরা কোনো বিষয়ে মতানত হচ্ছে সেক্ষেত্রে যদি ওই লোকদের মধ্যে বেশিরভাগ লোকের অনুসরণ করে যদি সবাই কোরআন সুন্নার থেকে বলতেছে হয়তো বুঝে কোন রকম বেশ কম হয়ে গেছে এবং কোন দলিল তার কাছে নাই তো সেক্ষেত্রে এই আহালুল ওয়ালাকদের যদি বেশিরভাগ লোকদের সংখ্যা নিয়ে কেউ কোনো সিদ্ধান্ত নেয় নেওয়া যেতে পারে এটা অমরন্দর খত্তা আল্লাহ তার আনহুক যখন আহত হলেন তখন ছয়জন লোককে দিয়ে একটা সুরা গঠন করে দিলেন এখন ছয়জন যদি দুই দিকে সমান সমান হয় তিনজনকে তাহলে কি হবে সেক্ষেত্রে তিনি বললেন আবদুল্লা বিন অমর অমরের পুত্র আবদুল্লাহ ওনাকে উনি এমনে রায় দেওয়ার অধিকার দেন নাই কিন্তু যদি দুই দিকে সমান সমান হয় সেক্ষেত্রে তোমরা আবদুল্লার রায় নাও আব্দুল্লাহ যে পক্ষে রায় দিবে সে পক্ষে নিতে পারো এইটা দিয়ে যদি আমরা বলি কেউ কেউ বলতে চান ইসলামী গণতন্ত্র এটা যদি ইসলামী গণতন্ত্র হয় এটা আসলে গণতন্ত্র নয় সুরা কারণ সুরা হয় যারা কোরআন সুন্নার জ্ঞানে পারদর্শী কোরআন সুন্নার থেকে যারা সকল সমস্যার সমাধান দিতে পারে এই যে তেহাদের ক্ষমতা আছে এর উপর আমার লেখা আছে দিন কায়নের সঠিক পদ্ধতি আমরা দেখে নেবেন ওইটার মধ্যে সব বিস্তারিত লিখেছি যে সুরা কেমনে হবে সুরা কাকে বলে সুরার যারা সদস্য হবে তাদের কি যোগ্যতা থাকতে হবে তো যাই হোক বিষয়টা হচ্ছে এই এইটাকে কেন্দ্র করে এখন একদল মানুষ আমাদের যে প্রচলিত গণতন্ত্র এটাকে সুরা বলতে চায় আচ্ছা আসুন ইসলামে যে সুরার কথা বলা হয়েছে সেখানে দিনদার আহলে আইলেন সুন্নায় পারদর্শী এমন লোকদের পরামর্শের ভিত্তিতে কোন সিদ্ধান্ত নিতে বলা হয়েছে আমাদের প্রচলিত যে গণতন্ত্র আছে যে আলেমরা বলে যে ইসলামী গণতন্ত্র আমরা তো আমেরিকার গণতন্ত্র করি না আমি ওনাদেরকে জিজ্ঞেস করতে চাই ওনারা যে পার্লামেন্ট ইলেকশনে নির্বাচনে অংশগ্রহণ করেন এটা কি আমেরিকার গণতন্ত্রের অধীনে না বাংলাদেশের গণতন্ত্র দিয়ে নাকি ইসলামী গণতন্ত্র নিয়ে আমেরিকার আমেরিকার গণতন্ত্রের যে সংজ্ঞা এখানের গণতন্ত্র সেই সংজ্ঞা আমেরিকার যে পদ্ধতিতে ভোট হয় এখানে সেই পদ্ধতিতে কি হয় ভোট হয়

তুমি যাকে ইচ্ছে করো তাকে ক্ষমতা দান করো ক্ষমতাদার দার মালিককে তাহলে তুমি যার থেকে ইচ্ছা তাদের ক্ষমতা ছিনিয়ে নাও ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিককে অত ইজ্জু মাংতা সাউ অত দিল্লু মাংতা সাউ তুমি যাকে ইচ্ছা ইজ্জত দান করো যাকে ইচ্ছা তাকে অপমান করো তাই ইজ্জত দেওয়ার মালিক ওকে অপমান করার মালিক ওকে ক্ষমতার মালিক তাহলে কি হলো কোরআনের কথা আমাদের গণতন্ত্র যেটা প্রচলিত আছে বাংলাদেশেও যেটা আছে এই গণতন্ত্রের সমস্ত ক্ষমতার মালিককে বিশ্বাস না করলে সংবিধান কেনেন বাংলাদেশে সংবিধান কিনে আছে কার কাছে সংবিধান কিনে দেখবেন বাংলাদেশ সংবিধানের সাতের এক কত অনুচ্ছেদ সাত এর এক ধারা এক লেখা আছে একটা শ্রোতা বাংলায় প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ মানে আগে লেখতো সকল ক্ষমতার উচ্ছ জনগণ এখন ওনাকে চেঞ্জ করে মালিক রেখেছে কারণ কোরআনের সাথে সংঘর্ষ হইতে হলে ওইটা স্পষ্ট ছিল এটা স্পষ্ট কারণ কোরআনে বলছে মালিক আল সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ এটার বিরুদ্ধে যদি স্পষ্ট করতে হয় তাহলে কি রাখতে হবে সমস্ত ক্ষমতার মালিক জনগণ উৎস বলে অনেকে বুঝবে না এই যে খাস ভাবনা রেখে পারে যে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক কারো যদি দ্বিমত থাকে বাসায় আবার সংবিধান আছে কোনো দূরে যেতে হবে না এগুলো আমরা পকেটে রাখি কারণ যদি কোনো জায়গায় কেউ চ্যালেঞ্জ করে তো দেখাই তো তো কত কিতাব নিয়ে এখানে আমরা চাচ্ছি মানুষ কোরআন পথে ফিরে আসুক এই কথা না বলুক এত লোকেরা করে এত বড় বড় আলেমরা করে আরে ভাই এত বড় বড় আলেমরা তো শেখ হাসিনার সঙ্গে খালেদার সঙ্গে বৈঠক করে এবং এটা কি পর্দারকমটা বাতিল হয়ে গেছে বলবেন আপনি এইখানে কি বলবেন খালেদার সঙ্গে দেশের বড় বড় আলেমরা বসে নাই পর্দার হুকুম গেল কই এখন কি বলবেন যে না এত বড় আলেমরা যখন খালেদার সঙ্গে মুখ্যমুখে বসেছেন আমিন হিসাবের ছবি দেখেন না পত্রিকায় একবারে ছবিটা এমন ভাবে দিছে যে বিয়ের সময় বউর দিকে যেমন স্বামী তাকাই থাকে সেরকম তাকাই দিছে একেবারে কেন আমিন হিসাব বোখারি পড়ায় না সাইকুল আদিস একটা মাদ্রাসা প্রিন্সিপাল বড় আলেম নেজামি হিসাব কি আলেম না যাই হোক আলেম তো এত বড় বড় আলেমরা বসলো তাহলে মনে হয় পর্দার হুকুমটা গেছে বাতিল হয়ে গেলে বলবেন আপনি এখানে আপনি ক্লিয়ার থাকবেন যে যত বড় আলেম বসুক পর্দার বিধান দিয়েছেন কে কোন আলেম আল্লাহ তারা বলছেন পুল মমিনদেরকে বলুন যাক উদ্দুমি না তারা যেন তাদের চক্ষুকে নিচু রাখে এই যে পর্দা পর্দা করেন এখানে রহস্য আছে পর্দার বিধান খালি মেয়ে জন্য আল্লাহ তবে পর্দা করতে বসেছেন আগে পুরুষদেরকে আগে কাদেরকে এই যে চক্ষু নিচু করতে বসছেন আগে পুরুষ না লোকে পুরুষের আয়াত আগে তারপরে মে আয়াত এরপরে আয়াত আছে অকুল নীল আপনি মোমেনাত মেয়েদেরকে বলুন যে তারাও যেন তাদের চক্ষুকে নিচু রাখে তো চোখের পর্দা প্রথমে পুরুষের না লোকের তারপরে কাদের আদেশ টাকার এটা তারা লঙ্ঘন করলো এক্ষেত্রে আপনি কি বলবেন দেখেন আমি আবার কিন্তু আমি সব কাফের বলতেছি না এটাও খেয়াল রাখবেন আমি ওই যে এক কথা দিলাম। যে কথাটা হচ্ছে এই যে কোরআন হাদিসের বিরুদ্ধে যে যতটুকু বিরুদ্ধে যাবে আমরা ওটা যত বড় আলেম করুক যত বড় বিজ্ঞজন করুক যত কোটি লোকে করুক আমরা কি সেটা দেখবো না কোরআন শূন্য দেখবো এটাই আজকে আলোচনা ওইটাই মাই ইউ হ্যাভ ইলাই তোমার রবের পক্ষ থেকে যা তোমার প্রতি ওহি করা হয়েছে তুমি ওটার অনুসরণ করো ঠিক গণতন্ত্র কায় দেয় গণতন্ত্রে দেশের বহু আলেমদের সংগঠন আছে সব আলেমদের প্রায় বেশিরভাগ লোকদের সংগঠন কোনো না কোনো দল আছে তারা নির্বাচনে অংশগ্রহণ করেন নির্বাচনে যে অংশগ্রহণ করেন কোন সংবিধানের নেতৃত্বে বাংলাদেশের সংবিধান নেতৃত্বে বাংলাদেশ সংবিধান যেটা আছে এটা ইসলামী না কুফুরি এটার মধ্যে লেখা আছে গণতন্ত্র সমাজতন্ত্র জাতীয়তাবাদের ধর্ম নিরপেক্ষতাবাদের ভিত্তিতে দেশ পরিচালিত হবে এটা অপরিবর্তনীয় সংসদের কিছু দ্বারা আছে পরিবর্তনীয় কিছু কি এটা অপরিবর্তনীয় তাহলে এই অপরিবর্তনীয় ধারার মধ্যে আছে নিরপেক্ষতাবাদ যে ওলামায় কেরামরা নির্বাচনে যাচ্ছেন তারা কি এই সংবিধান মেনে তারপরে নির্বাচন করছেন না এই সংবিধানের বাইরে গিয়ে নির্বাচন করছেন নির্বাচিত হলে সংসদে এই সংবিধান রক্ষার জন্য হলফ করে তারপরে পার্লামেন্টে বসবেন না কি বসবেন এই সংবিধান রক্ষার জন্য হলফ করতে হবে হলফ করার পরে আপনি পার্লামেন্ট সদস্য আর যদি কেউ না এই সংবিধানে হলফ করবো না আমি তাহলে কি হবে এরপর ওই সংবিধানের সাথে দুইটি আরো সুন্দর লেখা আছে এই সংবিধান দেশের সর্বোচ্চ আইন বলে বিবেচিত হবে অন্য অন্য আইনের যতখানি এই আইনের সাথে অসামঞ্জস্যশীল ওই আইনের ততখানি বাতিল বলে গণ্য হইবে এখন যদি এটা ওনারা ব্যাখ্যা দিতে চান যে এটা ওই অন্য দেশ আমার কোনো আপত্তি নেই কিন্তু যদি এই কেতাবটা রে মিলে এর সাথে অন্য অন্য আইনের যতখানি এর সাথে অসামঞ্জস্যশীল ততখানি বাতিল তার মধ্যে কোরআন কেউ নিয়ে আসে যে কোরআনেরও যতখানি অসামঞ্জস্যশীল ততখানি বাতিল তাহলে কোনো মুসলমান মানতে পারবে এখন আসুন বাস্তবতায় বাস্তবে আমরা কি দেখি কোরআনের যতখানি অসামঞ্জস্য বাতিল করছে কিনা চোরের হাত কাটার বিধান সংসদে পাশ করবে না বাতিল করা সুদের বিধান কোরআনে হারাম সংসদে কি এখন আপনি বলেন যে ব্যাংকে যতগুলো সোনালী ব্যাংক রূপালী ব্যাংক পুবালী ব্যাংক জনতা ব্যাংক বাউয়া ব্যাংক কোন ব্যাংক যত ব্যাংক সব কি চলবে না এটা হারাম এরকম ভাবে কোরআনে মূর্তি পূজা জায়েজ না হারাম ইন্নামাল খামরু ওয়াল মায়সির ওয়া্ল আনসাব ওয়ালা আজলামু আসনা আসনাম আনসাব নসব এ বাশর্ত্য এগুলো বলছে শয়তানের কাজ কার কাজ শয়তানের হাজি তানিবু আপনি বলা যায় মূর্তি সব বাশর্ত্য সব কোরআন বিরোধী বানতে হবে ওরা কি মূর্তি ভাঙবে না কোরআন এর বিধানটা বাতিল করছে মদ ইসলামে হারাম বাংলাদেশের আইনে যদি মদের লাইসেন্স থাকে তাহলে বৈধ না অবৈধ বৈধ হবে এরকম পর্দার বিধানের উপর আপত্তি করেছে জেনার ব্যবচারের বেবিচারের যে বিচার আছে বিবাহিত হলে পাথর হত্যা করো আইন আছে না সে বাতিল করা হয়েছে আল্লাহর আইন বাতিল করে তারপরে কি করে ইফটিজিং বাতিল করবে কি করবে আরে বেটা ইফটিজিং বাড়বে আরো আল্লাহ বলছেন হ্যাঁ আইন নাবি হোকুলিয়া জোয়া জিকা বানা তিকা ওয়া নি মমিনিন আলাই জালা বি